চাকরি যে বড় বালাই, ছিলেন এসসি, চাকরির জ্বালায় হতে হলো এসটি। জাতি সংরক্ষণের সমস্ত হিসেব এলোমেলো করে দিল হুগলি চন্দননগরের এই ঘটনা। জাল সার্টিফিকেটের ভরে সরকারি চাকরি, জাল সার্টিফিকেটের ভিত্তিতে সিভিল ডিফেন্সে কর্মরত বিশাল প্রসাদের বিরুদ্ধে ডেপুটেশন জমা দেয় বাংলা পক্ষ। এখন প্রশ্ন, কিভাবে এত সহজে পেলেন কাস্ট সার্টিফিকেট? ভদ্রেশ্বর একগাছের বাসিন্দা বিশাল প্রসাদের বাড়িতে এবার ঢু দিল সিএম।
সিভিল ডিফেন্স তো আলাদা হয়ে গেল।
হুম, অগ্রগামী কোন পোস্টে আছেন?
অগ্রগামী কি পোস্ট? অগ্রগামী তো একটা পোস্ট।
সেটা বলতে পারবো না ঠিক। এমনি পুলিশের ড্রেস পরে দেখেছি, যায় গাড়ি করে।
হ্যাঁ, যায় গাড়ি করে এই পর্যন্ত।
সকালবেলা যায় নটা সাড়ে নটা এরকম টাইমে যায়।
সকালে। আর আসেন কখন?
ও কোনো সময় কোনো দিন চার চারটে সাড়ে চারটে চলে আসে, কোনো সময় রাত তারপরটা যায় না কোনো।
বলে তো ওই বিয়েতে চাকরি করে, ওই এই যে অফিসে।
আচ্ছা, কিসে করে?
ও সে মানে পুলিশেরই তো করে যাবে।
মিলিটারি করতো তো।
হ্যাঁ, কত সালে জয়েন করেছে জানেন?
সেটা বলতে পারবো না।
কখন আসে কখন যায় জানেন?
আপনি বাড়িতে যান।
তথ্য বলছে দু হাজার ষোলো সাল পর্যন্ত বিশালের গোটা পরিবার এসটি সম্প্রদায়ভুক্ত। চাকরি পাওয়ার জন্যই দু হাজার একুশ সালে এসটি সম্প্রদায়ভুক্ত হতে দেখা যায় তাকে। কারা সই করেছিলেন এই সার্টিফিকেটে? সরকারি আধিকারিকদের মদত ছাড়া এ কাজ সম্ভব? গোটা ঘটনা চন্দননগরের এসডিওকে জানানোর পরও কাজের কাজ হয়নি কিছুই। তবে কি শস্যের মধ্যেই লুকিয়ে ভূত? শুধুই মুখ চেনা বিশাল প্রসাদ, দাবি কাউন্সিলরের।
বলছি বিশাল প্রসাদকে চেনেন ম্যাডাম?
হ্যাঁ, ওয়ার্ডে থাকে, চিনবো না কেন?
আচ্ছা, বিশাল প্রসাদ কিসে চাকরি করে ম্যাডাম?
আমি সে অত কিছু বলতে পারবো না।
আচ্ছা, আপনি জানেন উনি এসটি থেকে এসটি সার্টিফিকেট বার করে চাকরি করছেন?
না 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 না, সব কী করে জানবো? সে তো নিয়েছে নিশ্চয়ই কবে আমি তো ঠিক বলতে পারবো না। এবার আমার নিয়েছে, এটা কি প্রুভ করেছেন যে আমার সার্টিফিকেট নিয়েছে?
আচ্ছা।
জালিয়াতির পিছনে শাসক দল জড়িয়ে, দাবি বিজেপি।
যে পশ্চিমবঙ্গে যা কিছু হচ্ছে সব কিছু করাপশনের মধ্যে দিয়ে হচ্ছে। শাসক দলের সবাই জড়িয়ে রয়েছে, কাউন্সিলর জড়িয়ে রয়েছে, মিউনিসিপ্যাল জড়িয়ে রয়েছে, চেয়ারম্যান জড়িয়ে রয়েছে।
পরিবেশ ও আর্থসামাজিক অবস্থানের সামঞ্জস্য আনতে উচ্চশিক্ষা আর সরকারি চাকরির ক্ষেত্রে সংরক্ষণ এক বড় হাতিয়ার। সেখানেও বড়সড় জালিয়াতির পাহাড়। আর কত দূর গেছে দুর্নীতি? হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।